আজকের ভিডিওতে তিনটি আমল নিয়ে আলোচনা করব। এক, ফজর নামাজের পর সবচেয়ে বড় ফজিলতপূর্ণ আমল কোনটি? দুই, যে দোয়াটি মুনাজাতে পড়লে চারটি লাভের অধিকারী হবেন। এক, মন্দ যত ধরনের চরিত্র আছে আপনি তা থেকে মুক্তি থাকবেন। দুই, খারাপ সমস্ত আমল থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তিন, মন যা চায় তার খারাপি থেকে হেফাজত করবেন। চার, রোগ ব্যাধি থেকে আল্লাহ পাক সুস্থ রাখবেন। দর্শক, তিন নম্বর আমলটি হলো হেদায়েত পাওয়ার ও তার উপর দৃঢ়পথ থাকার মুনাজাতের দোয়া। অর্থাৎ মুনাজাতে যে দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়েতের উপর অটল রাখবেন। আমরা প্রথমেই জানব ফজর পর সবচেয়ে বড় ফজিলতপূর্ণ আমল। উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে তাকে তার সালাতের স্থানে অর্থাৎ নামাজের জায়নামাজে জিকির করা অবস্থায় দেখে বেরিয়ে যান। এরপর তিনি অনেক বেলা হলে অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরের আগে ফিরে এসে দেখেন তিনি তখনও সেই অবস্থায় তাসবিহ তাহলিলে রত রয়েছেন। উম্মে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহু দুপুর পর্যন্ত তাসবিহ তাহলিলে রত রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আমার যাওয়ার সময় থেকে নিয়ে এই পর্যন্ত এইভাবে জিকির রত রয়েছ? উম্মে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, হ্যাঁ, আমি এভাবেই রয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার কাছ থেকে এখান থেকে গিয়ে চারটি বাক্য তিনবার করে বলেছি। উপরের বাক্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো বলতেছে, তুমি সকাল থেকে এই পর্যন্ত যত কিছু বলেছ সব কিছু একত্রে যে সওয়াব হবে এই বাক্যগুলোর সওয়াব একই পরিমাণ হবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলাম সুদূর সকাল থেকে দুপুর পর্যন্ত সমস্ত তাসবিহ সমান, মাত্র এই দোয়াটা তিনবার পাঠ করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এইভাবে আপনি এই দোয়াটা তিনবার পাঠ করবেন। উচ্চারণ: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থ, পবিত্রতা আল্লাহর, প্রশংসা তারই, তার সৃষ্টি সমকঙ্ক্ষক, তার নিজের সন্তুষ্টি পরিমাণে, তার আরশের ওজন পরিমাণে এবং তার বাক্যের কালির সমপরিমাণ পবিত্রতা ও প্রশংসা ঘোষণা করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন দেখব মুনাজাতে যে দোয়াটি পড়লে চারটি লাভের অধিকারী হওয়া যায়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমালি ওয়াল আহওয়াই ওয়াল আদওয়াই। অর্থ, আল্লাহুম্মা আয় আল্লাহ, ইন্নী আউযু বিকা আমি আপনার নিকট আশ্রয় চাই, মিন মুনকারাতিল আখলাক মন্দ চরিত্র থেকে, ওয়াল আমাল মন্দ আমল থেকে, ওয়াল আহওয়া নফসের অভিলাষ থেকে, ওয়াল আদওয়াই এবং রোগ ব্যাধি থেকে আপনার নিকট আশ্রয় কামনা করছি। উচ্চারণটিও দেখে নিন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই ওয়াল আদওয়াই। 3 নম্বরে শিখব হেদায়েত পাওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা আয় আল্লাহ, ইন্নী আসআলুকা আমি আপনার নিকট চাই, হুদা হেদায়াত, ওয়াত-তুকা এবং তাকওয়া আপনার ভয়, ওয়াল আফাফা এবং সুস্থতা, ওয়াল গিনা ধনাঢ্যতা আমি আপনার নিকট কামনা করছি। উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এটি মুসলিম, তিরমিজি, ইবনে মাজার হাদিসে এই দোয়াটি আসছে। দর্শক, যদি তিনটা আমল ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।